প্রথমে এই যে এক্সট্রা ব্যাগ ব্যবহার করছি, দেখেন কত বড় গরু, এটা সাত থেকে আট মণ হিসাব করে পরে এই ওষুধটা প্রয়োগ করছি, বড় গাভী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাকে যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাকে অনেকজনে বলছেন যে ভাই, যে গাভীটা আপনার সমস্যা হয়েছিল সেই গাভীটার নাম আসলে সবার কাছে বলছিলাম, এই সুকালার মা, এই যে আমার সুকালা শুক্রবার হয়েছে সু, তারপরে তার কালার লগে সাদা সুকালা মা, তার মা এই যে বিয়েছে যেটা আপনাদেরকে দেখাইছিলাম, ম্যাস্টাইটিস হয়ে গেছিল, তার বড় সমস্যা হয়ে গেছিল, একটা বানের সমস্যা হয়ে গেছিল, কিন্তু এটার চিকিৎসা দিছিলাম, আপনাদেরকে দেখাইছি কি চিকিৎসা দিছি। কিন্তু আপনারা আবার আমাকে বলছেন যে একটা রিপ্লাই ভিডিও দিলে খুব ভালো হইতো। আমি আপনাদের উদ্দেশ্যে রিপ্লাই ভিডিও তৈরি করতেছি আপনাদের অনুরোধে। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সকলকে যেন দুনিয়া এবং পরকালে সকল প্রকার মুসিবত থেকে হেফাজত করেন। আমি আসলে শুকালার মা যে চিকিৎসা আমি দিছি আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ লিখবেন ইনশাআল্লাহ। আশা করি এই যে শুকালার মা, এটা সে তার বান একটা একবারই নষ্ট হওয়ার উপক্রম হয়ে গেছিল। আসলে এর আগেও আমার বহুত গরু, আমি আজকে দশ বছর যাবত এই গাবিতে আছি, কিন্তু এত বড় কইরা না, বড় পরিসরে না, আমি একটা দুইটা গাবি পালতাম, কিন্তু অনেক দিন যাবতই আমি গাবি পালন করার পরিপ্রেক্ষিতে বুঝতে পারি যে ম্যাস্টাইটিস সমস্যা এটা থাকেই। আসলে খামার করতে গেলে অনেক বিপদ আপদ আসবে, এটা স্বাভাবিক। তো যেই কথা আপনাদেরকে বলতে চাচ্ছি এটা হচ্ছে, আমি আগে অন্য অন্য ধরনের চিকিৎসা দিতাম, কিন্তু এখন নতুন আপডেট আমি এক বড় খামারির সাথে পরিচয় হয়েছে, দেড়শো গাভী পালন করে উনি, ওনার সাথে পরিচয় হওয়ার পর উনি আমাকে একটা সাজেস্ট দিছে, এইভাবে আপনি যদি কোনো গাভীর যদি ম্যাস্টাইটিস হয়, ম্যাস্টাইটিস হওয়ার পরে আপনি প্রাথমিক যে চিকিৎসা, এই প্রাথমিক চিকিৎসা আহ করবেন তো করবেনই, কিন্তু এমনি ঔষধ ইনজেকশন এইগুলো আপনি প্রয়োগ করবেন, তাহলে আপনি ফলপ্রসূ পাবেন। কারণ উনি আমাকে সুন্দর একটা যুক্তি দিছে যে ভাই, যদি আপনার এই কাজগুলি না করেন, একটা গাভী যদি এই ম্যাস্টাইটিস হয়ে নষ্ট হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আপনার কষায়ের কাছে বিক্রি করতে হয়, আসলে দাম থাকে না। ম্যাস্টাইটিস হলে কিন্তু ওরের যখন সমস্যা হয়ে যায় তখন দুধের দুধ যেরকম হয়তো এইরকম দুধ আশা করা যায় না। এই পরিপ্রেক্ষিতে কিন্তু উনি আমার একটা পরামর্শ দিছে, আমি এই পরামর্শ চলার চেষ্টা করতেছি এবং আমি এখান থেকে উপকৃত হয়েছি আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদেরকে আবার রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আসলে এই গাভীটার ম্যাস্টাইটিস হওয়ার পরে পিছনে একটা বান একবারে নষ্ট হওয়ার উপক্রম হয়ে গেছিল, কিন্তু পরবর্তীতে আমি ওনার পরামর্শে আমি ইয়া করছি। কিন্তু এর আগে আমার একটা গাভী এরকম হয়েছিল, ওনার পরামর্শ পাই নাই, আমি নিজে যেইগুলা জানতাম সেই অনুযায়ী চিকিৎসা করছি। আসলে প্রাথমিক যে চিকিৎসা করতে হয় এটার পাশাপাশি এই কাজগুলি করতে হয়, এই চিকিৎসাটা দিতে হয়। প্রাথমিক চিকিৎসা হচ্ছে তার ওরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, অনেক সময় পরিমাণ তাকে পানি দিতে হবে, বরফ সেক দিতে হবে, যেন উর যে তাপমাত্রাটা থাকে উরের ধাক্কা যেন বরফের দেওয়ার পরিপ্রেক্ষিতে যেন আস্তে আস্তে এটা গরম কমে আসে। এইসব চিকিৎসার পাশাপাশি আর একটি প্রাথমিক যে চিকিৎসা আছে কর্পুল বলে, নারিকেল তেল, অনেকে সরিষার তেলও দিয়ে থাকে, হালকা পরিমাণে দিতে হবে, বেশি পরিমাণে দিলে বা উপরে যে চামড়া চামড়া আছে এটা উঠে যাবে। এই জন্য আমাকে উনি সুন্দর পরামর্শ দিচ্ছে। আমি এইগুলা ব্যাপারে জানতাম, কিন্তু মেডিসিনের ব্যাপারে কিন্তু এত বেশি অজ্ঞ ছিলাম না, আমি অন্য অন্য মেডিসিন ব্যবহার করতাম। আর একবার যে মেডিসিনটা ব্যবহার করছিলাম, আমার ওই পাশে দক্ষিণ পাশে এই গাভীটার ম্যাস্টাইটিস হয়েছিল, একটা বান একবারে সিমে গেছে, এটাতে একশো টাকা দ্রুত আসে না, শুধু এই চিকিৎসা ভালো করে না দেওয়ার কারণে। আসলে প্রাথমিক চিকিৎসার পাশাপাশি এই চিকিৎসাটা অবশ্যই দিবেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কি চিকিৎসা কি কি দিলাম। এমএলআর সিরিজ আমি ব্যবহার করি, আর ওই যে আমি একটা সুই কিনে নিছি, এরা আপনার ফার্মেসিতে, ঔষধের ফার্মেসিতে, মানে গরুর ঔষধের ফার্মেসি থেকে আপনারা এই সুই ক্রয় করে নিতে পারবেন, ওই সুইগুলো নষ্ট হয়ে যাবে। এই যে অ্যাস্টাবেট আমি গুচ্ছের ভিতরে সবগুলো যেই ওষুধগুলো প্রয়োগ করছি প্রত্যেকটা ওষুধ গুচ্ছের ভিতরে দিতে হয়। প্রথমে এই যে অ্যাস্টাবেট ব্যবহার করছি, দেখেন কত বড় গরু, এটা সাত থেকে আট মণ হিসাব করে পরে এই ওষুধটা প্রয়োগ করছি। বড় গাভী, গাভী অনুযায়ী কিন্তু আপনার ওষুধের মাত্রা ইয়া করতে হবে, নির্ধারণ করতে হবে। এই যে অ্যাস্টাবেট, অ্যাস্টাবেট অ্যাস্টাবেট ব্যবহার করছি পনেরো মিলি, অ্যাস্টাবেট ব্যবহার করছি পনেরো মিলি। এটা আসলে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে এটা অবশ্যই দিতে হবে। আগে এটা প্রয়োগ করছি, আগে এটা প্রয়োগ করবেন আপনারা। পরবর্তীতে দ্বিতীয় যে ধাপটা, এটা হচ্ছে মেইন ঔষধ। মেইন ঔষধ বলতে কম্বিসিলিন। এই যে কম্বিসিলিনটা বিশ মিলি, বিশ মিলি, এই যে বড় সিরিজ যে বিশ মিলি যে সিরিজগুলো আছে এটা বইরা, কারণ তাদের রোগের অনুযায়ী, তাদের যে পরিস্থিতি, পরিস্থিতি অনুযায়ী এটা ব্যবহার করতে হবে। আবার শরীরের গঠন অনুযায়ী, ওজন অনুযায়ী এটা ব্যবহার করতে হবে। আমি ব্যবহার করছি সাত থেকে আট মণ হিসাব করে এটা ব্যবহার করছি আপনার বিশ মিলি। আমি ব্যবহার করছি প্রতিদিন, কিন্তু ডাক্তারে সাজেস্ট করে থাকে, এটা আমি আগেও ব্যবহার করছি, কিন্তু ডাক্তারে সাজেস্ট করে থাকে আমার পঁয়ত্রিশ মিলি করে একদিন পর পর। আমি বিশ মিলি করে ওই বাইশ হাজার অনুযায়ী বিশ মিলি করে প্রতিদিন ইউজ করছি, যে কোনো এক টাইমে আমি ইউজ করছি বিকালবেলা, প্রতিদিন বিকালবেলা তিন দিনের জন্য আমি ডোজ করছি। আলহামদুলিল্লাহ প্রথম দিন দেওয়ার পরেই আমি ফলপ্রসূ পাইছি আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদেরকে দেখানোর ইচ্ছা করছি, আপনারা ভালো করে দেখেন। কম্বিসিলিন, এটা অ্যান্টিবায়োটিক, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা উটের কোনো ক্ষতি করে না, এটা দিয়ে থাকে। এটা অনেক আগে থেকে দাদার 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 আমলের থেকে এটা প্রচলিত, এটা খুব ভালো মানের ওষুধ। তৃতীয় নাম্বার যেই আপনার ইউজ করছি, গাভীর কিন্তু ম্যাস্টাইটিস হইলে, ম্যাস্টাইটিস কিংবা অন্য অন্য রোগ হইলেও তাদের কিন্তু শরীরে ব্যথা হয়, জ্বর হয়। এই জ্বরের কারণে পিয়ার বেড, এই যে দেখতে পাচ্ছেন, খুব লক্ষ্য করে দেখেন, এটা ব্যবহার করছি আমি পনেরো মিলি প্রতিদিন, প্রতিদিন পনেরো মিলি, বিশ মিলি সিরিজ দিয়া পনেরো মিলি নিয়ে পরে গোস্তের ভিতরে, এটাও মাংসের ভিতরে দিতে হবে পনেরো মিলি করে। অবশ্য আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন ইনশাল্লাহ। আপনাদের উপকার করাই আমার কাজ, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য আমাকে ফায়দা দিবে ইনশাল্লাহ বড়কালে। আমার জন্য দোয়া চাই। পিয়ার ব্যাট ব্যথার জন্য এটা পনেরো মিলি দিবেন আপনারা ইনশাল্লাহ। আর চতুর্থ যে আমি ব্যবহার করছি, এটা খাবার খাওয়াইছি পাউডার জাতীয়, স্কয়ার কোম্পানি, ভালো মানের, আপনারা ভালো করে দেখতে পারেন, মিষ্টি কেয়ার প্লাস, ভালো করে দেখেন, মিষ্টি কেয়ার প্লাস। আমি যদি আপনাদের কোনো কাজে আসতে পারি এই জন্য আমি গর্বিত মনে করব, আল্লাহ রাব্বুল আলামিন যা যা আমাকে দেবে ইনশাল্লাহ। এরপরও যদি আপনাদের কোনো জানার থাকে, এত সুন্দর করে দেখানোর পরও যদি জানার থাকে আমাকে ফোন দিয়া জানতে পারেন ইনশাআল্লাহ। এরপরে আমি আরেকটা কথা বলতে চাই, এক ভাই বলছিলেন যে ভাই এটা খুব গুরুত্বপূর্ণ, এক ভাই বলছিলেন আমারে যে এটা খুব গুরুত্বপূর্ণ সেন্সিটিভ বিষয়। আসলে যেটাই হোক, যত বেশি সেন্সিটিভ তার জন্য তত বেশি ওষুধ কার্যকরী জিনিস আছে আল্লাহ তাআলা দিয়া দিছে দুনিয়াতে। এই কার্যকরী জিনিসগুলা ব্যবহার করছি আলহামদুলিল্লাহ। আমি এই গাভী নিয়ে আছি দীর্ঘ দশ বছর যাবত কাজ করতেছি, আসলে অভিজ্ঞতা কম না, এরপরও শিখার কোনো শেষ নাই, শিখার কোনো বয়স নাই। আমি অনবরত শিখতেছি, কারো কাছে যদি একটা ভালো কোনো কিছু থাকে তা আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু আমি এর মতন উপকৃত আর কোনো ওষুধ পাইছি না। যে বানের সমস্যা হয়েছিল সম্পূর্ণ আগে যেরকম দুধ আসতো এইরকমই দুধ দুধ আসে আলহামদুলিল্লাহ। আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর আমার এই শুকালার জন্য দোয়া করবেন, শুকালার মার জন্য দোয়া করবেন, খামারের জন্য দোয়া করবেন। আপনাদের উপকারার্থে আমি কাজগুলি করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই খামারকে উত্তর উত্তর বরকতপূর্ণ করে দেয়। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমার কাছ থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাকে আশা করি মহাব্বত করবেন, ভালোবাসবেন। আমিও আপনাদেরকে মহাব্বত করি, ভালোবাসি। আপনাদের জন্যেই আমি আস্তে আস্তে বড় হচ্ছি, আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছি। আপনাদের জন্যই আজকে আমি এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। শুকরান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে দুনিয়াতে এবং পরকালে জান্নাতের আলা মাকাম দান করে, এবং আমরা যেন সঠিকভাবে সত্যর মধ্যে থেকে দুনিয়া এবং পরকাল কামাই করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।